Hey aspirants, welcome to Azhar Study channel. নতুন ক্লাসে সবাইকে স্বাগত। জিকে এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু করছি আজকের ক্লাস। ভারতের গুরুত্বপূর্ণ সামরিক অভিযান, অপারেশন, স্থান, সাল ও বিবরণ। 1 নম্বরে আছে পোলো, স্থান হায়দ্রাবাদ, সাল 1948 সাল। বিবরণ: হায়দ্রাবাদের নিজামের স্বৈরাচারী শাসনের অবসান ঘটানো। 2 নম্বরে আছে বিজয় 1, স্থান দমন ও দিউ, অঞ্জিদ্বীপ, গোয়া, সাল 1961 সাল। পর্তুগিজ উপনিবেশিকদের হাত থেকে গোয়া ও দমন নিউ এবং অঞ্জিদ্বীপকে মুক্ত করার জন্য। 3 নম্বরে আছে পাইথন, স্থান করাচি, সাল 1971 সাল। বিবরণ: পশ্চিম পাকিস্তানের করাচিতে ভারতীয় নৌবাহিনীদের আক্রমণ। 4 নম্বরে আছে ব্লাস্টার, স্থান পাঞ্জাব, সাল 1984 সাল। শিখ বিচ্ছিন্নতাবাদীদের অমৃতসরের স্বর্ণ মন্দির থেকে অপসারণ করতে। 5 নম্বরে আছে মেঘদূত, সিয়াচেন, 1984 সাল, সিয়াচেন হিমবাহের উপরে ভারতীয় বিমানবাহীদের অভিযান। 6 নম্বরে আছে পবন, স্থান শ্রীলঙ্কা, সাল 1987 সাল, শ্রীলঙ্কা এলটিটিই এর হাত থেকে জাফনা অঞ্চলকে মুক্ত করতে। 7 নম্বরে আছে বিরাট, স্থান শ্রীলঙ্কা, সাল 1988 সাল, উত্তর শ্রীলঙ্কা এলটিটিই এর বিরুদ্ধে আইপিকেইএ অপারেশন চালায়। 8 নম্বরে আছে ত্রিশূল, স্থান শ্রীলঙ্কা, সাল 1988 সাল, উত্তর শ্রীলঙ্কায় এলটিটি এর বিরুদ্ধে বিরাটের আইপিকেই এর অপারেশন চালায়। 9 নম্বরে আছে চেকমেট, স্থান শ্রীলঙ্কা, সাল 1988 সাল, শ্রীলঙ্কায় বাদামরচি অঞ্চল এলটিটি এর বিরুদ্ধে এই অপারেশন। ক্যাকটাস, 10 নম্বরে ক্যাকটাস, স্থান শ্রীলঙ্কা, সাল 1988 সাল, মালদ্বীপে তামিল জাতীয়তাবাদীদের ভাড়াটে বাহিনীদের বহিষ্করণের জন্য এই অভিযান। 10 নম্বরে আছে বিজয় 2, স্থান কার্গিল, সাল 1999 সাল, কার্গিল যুদ্ধে অনুপ্রবেশকারীদের কার্গিল সেক্টর থেকে ফেরত পাঠানোর জন্য। 11 নম্বর হচ্ছে সাফেদ সাগর, স্থান কার্গিল, সাল 1999, কার্গিল যুদ্ধের সময় এলওসি থেকে পাকিস্তান সেনাবাহিনীকে বিতাড়িত করার জন্য ভারতীয় বায়ুসেনাদের এই অভিযান চালায়। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। দেখা হবে পরবর্তী ক্লাস।